পিছপা হবে না। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে খুব কঠোর হতে হবে, বজ্র কঠোর হতে হবে। কাফেরদের সাথে কোনো কম্প্রোমাইজ, কোনো আতাত করা যাবে। এবার লক্ষ্য করেন, ইসলাম বিজয়ের লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দায়িত্ব দিয়েছেন, জিম্মা দিয়েছেন। দিয়েছি কি দেন নাই? চল্লিশ বছর পর্যন্ত মক্কার জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন শত্রু ছিল না। কিন্তু যখনই তিনি প্রকাশ্যে কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তাকে যারা আল আমিন বলল, as-সাদিক বলল, মক্কার জমিনে শ্রেষ্ঠ মহামানব বলে উপাধি দিল, সেই সমস্ত লোকগুলো বলা বলি করতে লাগলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তো এতদিন ভালো ছিল, এখন পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। উচ্চ স্বরে বলুন না নাউজুবিল্লাহ। কারণ এই তাওহীদ রিসালাতের দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠিয়েছেন, বলেন ঠিক কিনা? ঠিক আপনি যদি ইসলামের পক্ষে একনিষ্ঠতার সহিত কাজ করেন, ইসলামের পক্ষে যদি একাগ্র চিত্তে কাজ করেন, কতিপয় মানুষ আপনার বিরুদ্ধে অবস্থান নিবে, কতিপয় লোক আপনার বিরুদ্ধে অবস্থান নিবে। অবস্থান নিলেও কি তাদের সাথে আপোষ করা যাবে? কথা বলেন, আপোষ করা যাবে? কোনো মতে তাদের সাথে আপোষ করা যাবে না, কোনো মতে তাদের সাথে কম্প্রোমাইজ করা যাবে না। কারণ আপনি যদি তাগুতদের সাথে, স্বৈর শাসকদের সাথে আপোষ করেন, তাহলেই আপনি মুনাফিক হিসেবে পরিগণিত হবেন, ঠিক কি না? কারণ মুনাফিকদের জায়গা হবে কোনটা? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। নিশ্চয় মুমিনদের আবাসস্থল জায়গা হবে জাহান্নামের একেবারে নিম্নস্থল। বলুন না নাউজুবিল্লাহ। এবার খেয়াল করেন প্রিয় উপস্থিতি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদের তামান্না দেখেন, ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠার নমুনা দেখেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা শোনো, আগামী দিন সেটিং হবে, সেটিং প্রোগ্রাম হবে। কিসের সেটিং হবে? আগামী দিন মুতার যুদ্ধের সেনাপতি নিযুক্ত করা হবে।
পরের দিন সবাই চলে আসলেন, কাকে জানি মুতার যুদ্ধের সেনাপতি হিসেবে নিযুক্ত করেন। সবাই আল্লাহর কাছে দোয়া করেন, ও আল্লাহ, বিশ্বনবী যেন প্রথমে আমার নামটা ঘোষণা করি। কিন্তু আমাদের সময় হলো কিভাবে? আমাদের সময় হলো পিছপা হয়ে থাকতাম আমরা, না বাতিলের মুখোমুখি হওয়া যাবে না, স্বৈর শাসকের মুখোমুখি হওয়া যাবে না। আপনি দেখেছেন না পাঁচই আগস্টে আমরা কোরআন এবং হাদিসের মধ্যে পেয়েছি, ওলামায়ে কেরাম মঞ্চে উপস্থিত আছেন, যারাই আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে মুছে দিতে চাইবে, কোরআনের আইনকে মুছে দিতে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি নিঃশেষ করে দেব। এই ঠিক কিনা? নিঃশেষ করে দিয়েছেন কিনা? শিক্ষা, এগুলা থেকে আমরা শিক্ষা নিতে হবে। কারণ যদি আমরাও এমন হই তাহলে আমাদের আল্লাহ আমাদের সাথে এর সাথে ব্যতিক্রম কিছু করবে না। বলেন ঠিক কিনা? এবার লক্ষ্য করেন, মুতার যুদ্ধের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিং প্রোগ্রাম থ্রু করলেন। পরের দিন সাহাবা আজমাইনগণ চলে আসলেন মজলিসের মধ্যে। আল্লাহ রাসূল সর্বপ্রথম মুতার যুদ্ধের সেনাপতি হিসেবে নাম ঘোষণা করলেন তার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। এবার দ্বিতীয় স্টেপে আল্লাহ রসুল সেকেন্ড ক্যাপ্টেনের নাম ঘোষণা করলেন জাফর ইবনে আবি তালেব। থার্ড স্টেপে আল্লাহ রসুল থার্ড ক্যাপ্টেনের নাম ঘোষণা করে বললেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই তিনজনের নাম ঘোষণা করলেন। কয়জনের নাম? একজন যুদ্ধের সেনাপতি থাকে কয়জন? কথা বলেন কয়জন? একজন সেনাপতি থাকে। কিন্তু বিশ্ব নবী মুতার যুদ্ধের জন্য এক নয় দুই নয়, পরপর তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। প্রোগ্রাম শেষ হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, তোমাদের যেই তিনজনকে আমি মুতার প্রান্তরের সেনাপতি নিযুক্ত করলাম, এবার তোমরা তোমাদের পরিবার পুত্র পরিজন তাদের কাছ থেকে বিদায় নিয়ে আসো। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর হাবিব, আপনি তো আমার পিতা, আর আমার মা আয়েশা পর্দার আড়াল থেকে শুনেছেন, আমার আর বিদায় নেওয়ার মতো কোনো দরকার নাই।
এবার দ্বিতীয় জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাড়িতে চলে গেলেন। তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আসবেন, বাচ্চাদের কাছ থেকে, মা বাবাদের কাছ থেকে বিদায় নিয়ে আসবেন। তিনি বাড়িতে গিয়ে স্ত্রীকে ডাক দিলেন, ও প্রাণের স্ত্রী শোনো, আল্লাহ রসুল আজকে আমাকে মুতার প্রান্তরের জন্য সেনাপতি নিযুক্ত করেছে। তার স্ত্রী দুহাত তুলে বললেন, আলহামদুলিল্লাহ। আর আমাদের স্ত্রী হলো কি বলতো, লাড়ি লইতো না আগে, কি বাচ্চা কাচ্চা কে দেখবো, ওর কথা কয় না, আরে আমাকে কে দেখবে। তিনি দুহাত তুলে দোয়া করলেন, মালিক আপনার হাবিব আমার প্রিয় স্বামীকে মুতার প্রান্তরের জন্য সেনাপতি নিযুক্ত করেছেন, আমি তোমার কাছে প্রার্থনা করি কাফেরদের এগেইনস্টে আমার স্বামীকে বিজয় দিয়ে গাজী করে আমার কাছে ফিরিয়ে দিও। জাফর ইবনে আবি তালিব বললেন, ও স্ত্রী শোনো, আমি নিশ্চিত আজকের মুতার প্রান্তর থেকে আমি জাফর ইবনে আবি তালেব আর ফিরে আসবো না। তুমি আজকে যতই উল্টো দোয়া আল্লাহর কাছে করো, কেন জানি মন বলছে তোমার সাথে এই দেখা, এই সাক্ষাৎটাই আমার জীবনের সর্বশেষ দেখা। কান্না শুরু হয়ে গেল, বাচ্চারা কান্না করতেছেন। কি বলেন ঘটনা কি? জাফর ইবনে আবি তালেব বলল, স্ত্রী শোনো, দীর্ঘদিন তোমার সাথে সংসার করেছি, আমি তোমার হক পরিপূর্ণভাবে আদায় করতে পারি নাই, যতটুকু করার কথা আমাকে তুমি মাফ করে দিও। কারণ একজন যুদ্ধের সেনাপতি তাকে একজন, কিন্তু বিশ্ব নবী যখন তিনজন সেনাপতি নিযুক্ত করেছেন, আমি আর দৃঢ় বিশ্বাস মুতার প্রান্তর থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই। আমাকে তুমি ক্ষমা করে দিও এবং দোয়া করো, আমিও তোমার জন্য দোয়া করি। আমি যে রাস্তায় যাচ্ছি তুমি এবং আমার বাচ্চাগুলোকে যদি ওই পথে পরিচালিত করতে পারো, তাহলে জান্নাতের ওই পারে তোমার আমার দেখা হবে। আল্লাহু আকবার। কি শহীদের তামান্না তাদের, কি আকাঙ্ক্ষা তাদের। দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার টাকা, দুনিয়ার সম্পদ, দুনিয়ার অট্টালিকা, দুনিয়ার ক্ষমতা, এগুলো তাদের কাছে নাথিং, কিছুই না। তারা তামান্না বুকে জান্নাত। কি তিনি চলে গেলেন। এবার থার্ড ক্যাপ্টেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাড়িতে চলে গেলেন, সদ্য বিবাহ হলো, তার হাতের মেহেদি এখনো শুকায় নাই, শুকায় নাই। দুপুর বেলায় আল্লাহ রসুল বিবাহ পড়ালেন, এখনো বাসর ঘর হয় নাই। তিনি দৌড়ে বাড়িতে চলে গেলেন, নববধূর কাছ থেকে বিদায় নেবেন। জানালার পাশ দিয়ে দেখলেন তার স্ত্রী কোরআন তেলাওয়াত করতেছে। ওই অবস্থায় তিনি জানা, প্রাণীর স্ত্রী শোনো, একটু কোরআন পড়াটা বন্ধ করো, আল্লাহর রসুল আমাকে মুতার প্রান্তরের জন্য সেনাপতি নিযুক্ত করেছেন, আমাকে তুমি বিদায় দিতে হবে। তার স্ত্রী জবাবে বললেন, প্রাণের স্বামী, আপনার সাথে সংসার হয় নাই, আপনার চেহারাটা ভালো করে আমি চিনি না, আপনি একটু ঘরের ভিতরে আসেন, আপনার চেহারাটা ভালো করে একটু দেখি। জাফর ইবনে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, ও আমার স্ত্রী শোনো, আমাকে তুমি বিদায় দাও, আমি আর এক মুহূর্ত লেট করতে চাই না, কারণ যদি তোমার কক্ষের ভিতরে কামরার ভিতরে প্রবেশ করি তাহলে এমনও হতে পারে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে পারে, আমার দেরি হয়ে যেতে পারে, তুমি আমাকে এখান থেকে বিদায় দাও। তুমি যদি তোমার সতীত্ব বজায় রেখে এই দুনিয়া থেকে যেতে পারো, আমার রব তোমার আমার সাথে জান্নাতে পরিচয় করে দিবে। মুতার প্রান্তরে চলে গেলেন। এখানে খানিকটা কথা, ওই দিন ছিল জুমাবার। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মনে মনে ভাবলেন, আমি তো নিশ্চিত আর মুতার প্রান্তর থেকে ফিরে আসব না, আমাদের আমার জীবনের সর্বশেষ জুমাটা আমি আল্লাহর রসুলের পিছনে পড়ে যাই। আল্লাহর রসুল যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে জুমার নামাজে দেখলেন, তিনি মনে মনে একটু অসন্তোষ প্রকাশ করলেন। নামাজ শেষে আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি কেন যাও নাই? যায়েদ ইবনে হারিসা, জাফর ইবনে আবি তালেব তারা তো চলে গেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলল, ও আল্লাহর রাসূল, আমার দৃঢ় বিশ্বাস মুতার প্রান্তর থেকে আর ফিরে আসব না। এজন্য মনে মনে ভাবলাম আল্লাহ রসুলের পিছনে সর্বশেষ জুমার নামাজটা আমি আদায় করে যাই।
আল্লাহ রসুল বললেন, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি চরম ভুল করেছ। ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি অনেক পিছিয়ে গেছো। তোমার আজকে এই জুমা না পড়াটা অত্যন্ত দরকার ছিল না। তুমি তো জান্নাতে যায়েদ ইবনে হারেসা এবং জাফর ইবনে আবি তালেবের পাঁচশো বছর পরে যাবে। কতটুকু সময়, এই অল্প সময়ের জন্য পাঁচশো বছর তিনি পিছিয়ে গেলেন। যায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবি তালেব তারা আগে চলে যাওয়ার কারণে সামেনা ওয়া আতানা, যখনই সেন্ড অফ কমান্ড নির্দেশ করেছেন তারা বিদায় নিয়ে চলে গেছেন। ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি তো তাদের থেকে পাঁচশো বছর পিছিয়ে গেলা, তুমি তো ওই দুইজনের থেকে পাঁচশো বছর পরে জান্নাতে যাবে। এটা হলো দিন কায়েমের তামান্না, এটা হলো শহীদদের তামান্না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয় আমি তো ওই সমস্ত লোকদেরকে ভালোবাসি যারা আমি আল্লাহর দিন কায়েমের জন্য লড়াই করে, যেন তারা সীসা গলানো একটা মজবুত দেয়াল। দিন কায়েমের আন্দোলনটা তো এমনই হবে। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের সাথে আমাদের সম্পর্কটা হবে অত্যন্ত কি কঠোর হতে হবে। কাফেরদের কাফেরদের সাথে কখনো আফাস করা যাবে না, মুনাফিকদের সাথে কখনো আফাস করা যাবে না, ইসলামিক আইনের বিরোধী যারা তাদের সাথে কখনো আপোষ করা, কারণ ইসলামী আন্দোলনটা হচ্ছে এটা খোশ নসিব, কপাল লাগবে আপনার, কিসমত ভালো হতে হবে, তাহলে আল্লাহ আপনাকে কোরআনের জন্য কবুল করবেন। ইসলামী আন্দোলন যে সে করতে পারে না, কি কথা বলেন ঠিক কিনা? শত শত মানুষ, কোটি কোটি মানুষ ইসলামী আন্দোলন করা সবার ভাগ্যে কি জোটে? কথা বলেন। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, ঠিক কিনা? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
মোরা তাগুতের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কাফেরের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক কিনা? ইসলামী আন্দোলন করতে গেলে কলিজা লাগবে, লাগবে কিনা? প্রিয় উপস্থিতি আমার, খুব লক্ষ্য করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কালামে মাজিদের মধ্যে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দেয়, ও দুনিয়ার মুমিন, ও দুনিয়ার মুত্তাকি, শোনো, তোমরা ধৈর্যের পথ অবলম্বন করো, বাতিলদের মুখোমুখি কঠোর হও এবং ইসলামী আন্দোলনের জন্য তোমরা উঠে পড়ে লাগো, দিন প্রতিষ্ঠার আন্দোলনের জন্য তোমরা উঠে পড়ে লাগো। কার কথা? ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন। যদি তোমরা এ পথ অবলম্বন করে সামনের দিকে অগ্রসর হতে পারো, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। এরপরে আবার আল্লাহ আরো বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও দুনিয়ার ইমানদার শোনো, হতাশ হইও না, মন মরা হইও না, বিজয় তোমরাই লাভ করো করবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। কার কথা? কার কথা? যদি তোমরা মুমিন হও, বিজয় তোমাদের হাতেই দিবেন। কে দিবেন? আল্লাহ দিবেন। এই জন্য মুমিন মনমরা হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, লা তাহজান, আফসোস করা যাবে না, মনমরা হওয়া যাবে না। আল্লাহ বলতেছেন বিজয় তোমাদেরকে দান করবো। কে বলেন? এজন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে। কি ঠিক কিনা? ঐক্যের সাথে আন্দোলন করতে হবে। আমি প্রায় উদাহরণ দিই, আজকে আমরা মুসলমানরা, ইমানদাররা এক একজন এক এক মুখী থাকার কারণে বাতিলরা সুযোগ পায়। কথা বলেন ঠিক কিনা?
আমি একটা উদাহরণ আপনাদেরকে দেই সংক্ষেপে। আমরা ঘর ঝাড়ু দেই না, ওর কথা বলে না, ঘর ঝাড়ু দেই তো। আপনি একটা ঘর ঝাড়ু দেওয়ার জন্যে যদি একটা শলা দিয়ে ঘর ঝাড়ু দেন, কিয়ামত পর্যন্ত কি ঝাড়ু দেওয়া হবে? আগাছা পরিষ্কার হবে? আর আপনি যদি ওই একটা শলার সাথে আরো উনিশটা শলা দিয়ে, বিশটা শলা দিয়ে যদি আপনি একটা ঝাড়ু বানান, এই ঘরটা ঝাড়ু দিতে কতক্ষণ সময় লাগবে? ঠিক আজকে আমাদের মুসলমানদের অবস্থা এমন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আল্লাহর দ্বীনকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? কিন্তু আমরা এক একজন এক এক কায়দায় করি, এক একজন এক এক তরিকায় করি, এক একজন এক এক রাস্তায় করি। এজন্য তো বাতিলরা সুযোগ পায়, বলেন ঠিক কিনা? এই জন্য স্বৈর শাসকগণ সুযোগ পায়, এই জন্য ইহুদি কাফেরগণ সুযোগ পায়। আমরা যদি ওই বিশটা শলার মতো ইসলামিক সকল দলগুলো এক হয়ে আমরা যতদিন পর্যন্ত ঝাড়ু না দিব ততদিন পর্যন্ত আগাছা নামক স্বৈর শাসক, কাফের, মুশরিক এগুলা পরে দূরীভূত হবে না, বলেন ঠিক কিনা? আমাদের হুজুর বলেন, আলেম বলেন, সকলের উদ্দেশ্য লক্ষ্য কয়টা? একটা, দিন পুনঃপ্রতিষ্ঠা এবং মৃত্যুর পরে জান্নাত, বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এক একজন এক এক তরিকায় করার কারণে দিন কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে না। একজন আলেমের কথা যদি আমাকে বলে, এটাকে আমি কখনো ছাড় দেব না, কারণ সে আমার ভাই। আবার আমার কথা যদি আপনাকে কেউ বলে, এটাকেও আপনি ছাড় দিবেন না। আপনি মনে করবেন না যে আমার বিপক্ষে বলছে, আপনার বিপক্ষে বলেন নাই। আপনার বিপক্ষে যে আমাকে বলবে না, এটার গ্যারান্টি আছে নি? এজন্য আলেমরা ঐক্যবদ্ধ হতে হবে। যতদিন পর্যন্ত আলেমরা এক না হবে, এক ছাতার নিচে না আসবে, এক ঝাড়ুর নিচে না আসবে, ততদিন পর্যন্ত ইসলাম পুনঃপ্রতিষ্ঠিত বাংলার জমিনে হবে না। কি কথা বলেন ঠিক কিনা? এজন্য ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধরা লাগবে। আল্লাহ বলেছেন, ও তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর দ্বীনকে, রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, এটা থেকে তোমরা বিচ্ছিন্ন হইও না। আর যদি বিচ্ছিন্ন হয়ে যাও, ওই নেকড়ের কিচ্ছার মতো হবে। যখন বিচ্ছিন্ন হয়ে যাবে তখন নেকড়ে নিয়ে যাবে। ঠিক আমাদের অবস্থা আজকে এরকম। আমাদের এক ইসলামিক দল যদি আক্রান্ত হয়, আমরা খুশি হওয়ার কিছু নাই, কারণ পরের নেক্সট টার্গেট হয়তো আপনি হতে পারেন, ঠিক কি না? আজকে যদি আপনি আক্রান্ত হন, আমি খুশি হওয়ার কিছু নাই, হয়তো আপনার পরে আমিও তো টার্গেট হতে পারি, ঠিক কিনা? এই জন্য ইসলামিক সকল দলগুলো ঐক্যবদ্ধভাবে বাতিলের মুখোমুখি লড়াই করতে হবে। এই সুযোগ সময় হয়তো সারা জীবন থাকবে না, কি ঠিক আছে কিনা? সময় কাজে লাগাতে হবে। সময় যখন এসেছে, আমরা এটাকে ইসলামের পক্ষে কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ।